নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, ফুটন্ত গরম জলে ময়দার বল দিয়ে যে এত সুন্দর টিফিন রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আজকে আমি ফুটন্ত গরম জলে অবাক করা এই সুন্দর টিফিন রেসিপিটি বানিয়ে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রথমে আমি একটা গামলায় হালকা উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি এক বাটি। ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, 1 চামচ ইস্ট। এবার চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি ময়দা। আমি 2 বাটি ময়দা নেব এখানে। 2 বাটি ময়দা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, চিটচিটে একটা ডো বানিয়ে নিয়েছি, হাতে লেগে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এরকম করে মেখে নিতে হবে। হাতে তেল নিয়েছি, ওই তেলটা ডোয়ের উপর লাগিয়ে নিলাম। এবার মেখে রাখা ময়দার ডোটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি আলুর একটা পুর তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে পুরটা তৈরি করব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিচ্ছি সাদা জিরে। এবার দিচ্ছি আদা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা পুর বানানোর সময় যে যেমন ঝাল পছন্দ করেন সেই ঝালটা আপনারা দেবেন, কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
টমেটো কুচিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে যে জল জলে ভাবটা আছে এটা শুকিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ চাট মশলা, 1 চামচ ম্যাগি মশলা। এবার আলুর সঙ্গে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ধনে পাতা পুরের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ময়দার ডোটা 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে। এবার হাতে একটু মেখে নেব। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এইটুকু করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। আলুর পুরের থেকেও গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। এখন ময়দার লেচির ভিতরে আলুর পুর ভরে দিয়ে ময়দার বল বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ময়দার লেচি নিয়ে একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার আলুর পুরটা এর মধ্যে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার গোল করে ময়দার বল বানিয়ে নিলাম। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার এই বলটা থালার মধ্যে রেখে দিলাম। এইভাবে সবগুলো তৈরি করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে লেচি বাটি তৈরি করে নিচ্ছি। এবার একটা আলুর পুরের বল এই লেচির ভিতরে দিয়ে, ময়দার বাটির ভিতরে দিয়ে তারপরে মুখটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়েছি। এবার গোল বল তৈরি করে নিচ্ছি। সবগুলো ময়দার বল তৈরি করে নিয়েছি। এবার ফুটন্ত জলে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বুদবুদ উঠতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এক একটা করে ময়দার বল। দেখুন বন্ধুরা, জলের উপর ময়দার বলগুলো ভেসে আছে আর আস্তে আস্তে ফুলছে। ময়দার বলগুলো উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত বড় বড় হয়ে গেছে। ময়দার বলগুলো উল্টে পাল্টে সিদ্ধ করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার তুলে নিচ্ছি জল ঝরিয়ে।
বাকি বলগুলো একইভাবে সিদ্ধ করে নিচ্ছি। এবার ময়দার বলগুলো ঠান্ডা করে নেব। ময়দার বলগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার একটু টেস্ট হওয়ার জন্য একটু ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ওই ফ্রাই প্যানে গরম হয়ে গেছে, ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ময়দার বলগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখার সৌন্দর্যের জন্য এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সাদা তিল, দেখতে সুন্দর লাগবে, খেতেও টেস্টি হবে। দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। সবগুলো ময়দার বল লাল লাল করে ভেজে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে তারপর দেখাচ্ছি। দেখলেন তো বন্ধুরা, ফুটন্ত জলে ময়দার বল দিয়ে কত সুন্দর রেসিপি তৈরি হয়। না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে ময়দার বল, ফুটন্ত জলে ময়দার বল দিয়ে যে এত সুন্দর টিফিন রেসিপি তৈরি হয়, না দেখলে কেউ বিশ্বাসই করবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর টিফিন রেসিপি রেডি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভেতরটা, নরম তুলতুলে।
আপনারাও আমার মতো এইভাবে ফুটন্ত গরম জলে ময়দার বল দিয়ে এইভাবে টিফিন রেসিপি বানিয়ে নিতে পারেন। এই টিফিন রেসিপিটা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে খেতে পারবেন। দারুণ লাগে খেতে। আশা করছি আমার আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি এই টিফিন রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।